হাই এভরিওয়ান, আমি রূপঙ্কর চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বোলপুর। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব তোমরা ফুল ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। আমরা চলে যাচ্ছি হুগলি সেতুর উপর দিয়ে। এখন গাড়িটা সবে টালিগঞ্জ থেকে। হেভি মজা হচ্ছে কিন্তু, সবার সাথে এখন বোলপুরে যেতে হবে, সেই মজা। ফার্স্ট টাইম আমার আউটডোর শ্যুট পড়েছে, আমরা তো খুব মজা করছি। আর তারপরে সবার সাথে কথা বলতে বলতে কখন যে সন্ধে হয়ে গেছে। সন্ধে টিফিনটা নিতে আমরা সবাই মিলে নেমে গেছি। সন্ধে টিফিন করে গাড়িতে বসে এবার আমরা সোজা শান্তিনিকেতন ঢুকবো। বাইরের ভিউ দেখতে দেখতে খুব মজা হচ্ছিলো আমাদের। তারপরে চলে আসলাম আমরা হোটেলে। হোটেলটা ব্যাপক ছিল, মানে রুমগুলো তো আউটস্ট্যান্ডিং, আর তারপরে মানুষগুলো এত ভালো ছিল। আর এরম ভিডিও দেখতে গেলে প্লিজ আমাকে সাপোর্ট করো, এটা তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।